আসলে যার দুনিয়াতে মা নেই সেই বোঝে যে মা হারা কি যন্ত্রণা বা মা ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা কত কঠিন। মা যেদিন পৃথিবী থেকে চলে যায় সেদিনকে ভীষণ কষ্ট হয়েছিল। আমি মাশাল্লাহ মোটামুটি বুঝতে শিখেছি। আমরা একটা ভাই আর একটা বোন। যাই হোক, ছোট থাকতেই মা বাবা পৃথিবী থেকে চলে গেল এবং মা হারা যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট কষ্ট সেটা বুঝতে পারলাম হাড়ে হাড়ে। যখনই আমি একটু বড় হলাম তখন আরও বেশি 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 কষ্ট হলো। কি আর করা, আমরা পরপর দুইটা ভাই বোন, আমাদেরকেও দেখাশোনা করতে হবে, আমার বাবাকেও দেখাশোনা করতে হবে, এমনকি এবং রান্না বান্না, আমাদের কাপড় ধোলাই, অনেক কিছু, সংসারে একটা অনেক কিছু কাজকর্ম আছে। যাই হোক, সবাই আমাদের আত্মীয় স্বজন মিলেমিশে বলল, হ্যাঁ তোমার বাবাকে একটা বিয়ে করাতে হবে। আর আমার বাবাও রাজি হয়ে গেল। আমার বাবাও বিয়ে করতে চাইছিল না, আমাদের মুখের দিক তাকায়ে বলছিল যে ওরা এতিম হয়ে যাবে, কিন্তু করার নেই। আর আমার বাবার বয়সও ততটা বেশি হয়নি। যাই হোক, আমার বয়স ছিল পাঁচ বছর আর আমার ভাইয়ের বয়স ছিল সাত বছর, এই তো আর কিউ বা বয়স হতে পারে। আমার বাবা একটা সরকারি জব করতো। যাই হোক, সেখানে তার অফিসে সকালবেলা চলে যেত। সারাদিন আমাদের টেক কেয়ার কে করে? বাজার সদাই, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্কুলে যাওয়া আসা কে করবে? যাই হোক, আমার বাবা বিয়ে করে নিয়ে আসলো। এরপর শুরু হলো আসল খেলা। একটা ডিম খেলেই আর একটা ডিম ফ্রিজে নেয়। এরপরে বেশি খেয়ে ফেলাইছি, বেশি শ্যাম্পু ব্যবহার করতেছি, বেশি শাক সবজি খাচ্ছি, বেশি মাছ খাচ্ছি, বেশি গোশ খাচ্ছি, বেশি ফলমূল খাচ্ছি, আনলেই যেন থাকে না। এর উপরে একটা অত্যাচার যেন শুরু হয়ে গেল। এর ভিতর দিয়ে শুনি যে একটা সুসংবাদ, আমার আবার বার বোন না ভাই আসতেছে বিশেষ করে। এটা শুনে আর কি কিছুই করার নাই। যাই হোক, দাঁতে দাঁত চেপে আমার ভাই খালি একটু বুঝতো। ও বড় হতে লাগলো, আমিও বড় হতে লাগলাম। এদিকে আমার ভাই আমাকে মাথায় হাত বোলাই বলতো যে হ্যাঁ বোন, তোকে আমি কোনোদিনও কষ্টে থাকতে দেব না। আমাদের কষ্ট দুঃখ শেয়ার করার জন্য মানুষ একজন ঠিকই আসবে। আর আমার বাবাও আমার মায়ের ভালোবাসা পাওয়ার জন্য আমাদেরকে কিছুই বলতে পারতো না। আমি বুঝতে পারতাম আমাদেরকে যেগুলো হচ্ছে এগুলো অন্যায়, কিন্তু আমার বাবা কি করবে, করার কিছুই নাই। কিন্তু আমার বাবাকেও ছেড়ে চলে যাবে, হয়তো বা রাতের ভাত হবেই না আমার বাবার। তো যাই হোক, আমার বাবা আমাদেরকে অন্যায় হলেও আমাদেরকে বকা দিত, না অন্যায় হলেও আমাদেরকে বকা দিত। আর যদি আমার মা থাকতো তাহলে মনে হয় এরকমটা হতো না। যাই হোক, এদিকে আমার বাবা ভাইও পড়ালেখা শিখে এদিকে ভালো একটা চাকরিও পেয়ে গেল। আর আমিও ধীরে ধীরে বয়স হতে চললো। এদিকে আমার ভাই একটা চাকরি পেল এবং ধুমধাম করে আমার ভাই ভাইয়ের পছন্দ মতন একটা বিয়েও করলো। এবং ভাই ঢাকাতেই চলে গেল এবং সেখানে বাসা বাড়ি ফ্ল্যাট বাসা নিয়ে থাকলো। এদিকে আমি হতবাগা বাড়িতেই থাকলাম। এদিকে আমার ভাই আমাকে বলতেছে, বোন রে, তোকে আমি আমার কাছে নিয়ে আসব। আর আমি বললাম, এটা কি সম্ভব? বোন ননদদেরকে কি ভাইয়ের বউ পছন্দ করবে? আবার ভাবলাম সবাই তো আর সমান না, সবাই তো জানে আমাদের পরিস্থিতিটা। একদিনকে আমি বেড়ানোর উদ্দেশ্য করেই আমি আমার ভাইয়ের বাড়িতে বাসায় গেলাম। আমার সঙ্গে আমার ভাবি যে ঘটনাটা ঘটাইলো সেটা আমি আর ভাইকে কিছু বলতে পারলাম না। আমি যেদিন যেখানে এক সপ্তাহ থাকতে চাইছিলাম সেখানে দুই দিন থেকে আমি ব্যাক করলাম বাড়িতে। একা একা বসে পড়ে ভাবতেছি, হায়রে জীবন, ভাই বিয়ে করে বউ বিয়ে সংসার করতেছে, বাবা বিয়ে করে বাবা মাকে নিয়ে সৎ মাকে নিয়ে সংসার করতেছে, আর হতভাগা আমি। এদিকে আমার বয়সও আঠারো প্লাস হয়ে গেছে, বিশ। এদিকে আমার মা মা সৎ মা তো যার হাতে পাবে তাকেই তুলে দিতে পারলে বিচারাটা বাঁচে, কিন্তু আমার বাবা তা না। আমার বাবা চাচ্ছে আমার একটা মেয়ে ভালো দেখে একটা সম্বন্ধ এনে বিয়ে করাবো। আমার বাবা যে চাওয়া সেই পাওয়াই। আর আমার বাবার ভা মাশাআল্লাহ সুনাম আছে, যা অর্থ সম্পত্তি ভালোই আছে, আমারও রূপ চেহারা যাই হোক মোটামুটি ভালো আছে। আমার বাবা চাইতো যে আমার মা মরা মেয়েটাকে আমি একটু ভালো রাখবো, কিন্তু করার কিছুই নাই। যাই হোক, এদিকে আমাকে ভালো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিল এবং আমার শ্বশুরবাড়ির লোকদের কাছে সমস্ত জিনিস আমার ভাই এবং আমার মা খুলে বলল, আমার ভাই এবং আমার বাবা খুলে বলল, এবং আমার শ্বশুরবাড়ির মানুষও আমাকে দেখে খুবই তারা খুশি হলো। কিন্তু আমার ভাইও চাচ্ছিল যে আমার বোন যেন কষ্ট না পায়, কিন্তু করার কিছু নাই। ভাই যে ভাবির হাতে ধরা আর বাবা যে মায়ের হাতে ধরা, সৎ মায়ের হাতে ধরা। আলহামদুলিল্লাহ আমি এখন আমার স্বামীর ঘরে ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।